আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো বাংলাদেশ বিষয়াবলি নিয়ে। বিসিএস সহ বাংলাদেশে যত চাকরি পরীক্ষা আছে সব চাকরি পরীক্ষার জন্য জিকে বাংলাদেশ বিষয়াবলি কীভাবে প্রিপারেশন নেবেন এবং শর্ট সিলেবাসে পড়াশোনা করবেন সেটা নিয়ে মূলত আজকে আলোচনা করব। বিসিএসে সিলেবাস হচ্ছে বাংলাদেশ বিষয়াবলিতে 9টি অধ্যায় আছে। আমি 9টি অধ্যায় বিশ্লেষণ করে দেখেছি। 9টি অধ্যায়ের যে সাব টপিক যেগুলো আছে সেগুলো বের করেছি, কততম বিসিএসে কোন টপিক থেকে আসছে, 10 থেকে 46 পর্যন্ত পুরো বিশ্লেষণ আমি তুলে ধরেছি। তো আপনারা যখন এই পুরো সিলেবাসটা দেখবেন মনে হতে পারে যে এত বড় সিলেবাস সবই তো দিয়েছেন, আসলে সব কিছু দিই নাই, কারণ আমি সাব টপিকগুলো আমি বের করে রাখছি যে এই টপিক থেকে এই বিসিএসে আসছে। আপনারা যখন এটা দেখবেন তখন বুঝতে পারবেন যে আসলে আমাদের কোনটা পড়া উচিত। তো যাই হোক, আমি যে সাজেশনটা দিব এখন বা যে বিষয় নিয়ে কথা বলবো তার আগে কিছু কথা বলে নিই। আপনারা এই বাংলাদেশ বিষয়াবলিটি কীভাবে পড়াটা কমিয়ে আনবেন। আমি যেভাবে করতাম, আমি যেমনটা করেছি এখানে এভাবে করেছি সাজেশন। তো প্রথমে আপনারা সাজেশনটা ফলো করতে পারেন, আমার এটা আমার ফেসবুক থেকে কালেক্ট করতে পারেন, আমি ওখানে শেয়ার দেবো এই ভিডিও শেষে। খাতায় এভাবে লিখবেন, লেখার পর আপনারা যে কোনো একটা রেফারেন্স বই নেবেন, সেটা হতে পারে প্রিসেপ্টরস ডাইজেস্ট অথবা আপনার পছন্দের যে কোনো একটা প্রকাশনীর বই। আমি বেসিক ভি পড়েছিলাম, আপনার কাছে যে বইটা আছে আপনার সেই বইটা পড়তে পারেন। তো এই সাজেশন থেকে যে টপিকগুলো আমি দিয়েছি, ধরুন আমি অর্থনৈতিক বিষয় এখানে আমি বের করেছি, অর্থনৈতিক বিষয়গুলো থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে। ধরুন আপনি এই যে কৃষি, বাংলাদেশের কৃষি সম্পদ, এটা বের করেছি, এর থেকে অনেকগুলো সাব টপিক আছে। এখন এই সাব টপিক থেকে কততম বিসিএসে কী কী প্রশ্ন আসছে বা কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে সেটা আমি বের করছি। যেমন দেখেন কৃষিখাত ও মৌসুম কোন কোন বিসিএসে আসছে আমি এখানে তুলে রেখেছি যে 15, 35, 38, 39, 40 এবং 43তম বিসিএসে এগুলো আসছে। তো প্রত্যেকটা টপিক থেকে কিন্তু আমি এভাবে সাজিয়ে রেখেছি, যেমন অর্থকরী ফসল উৎপাদন, কৃষি বিষয়ক প্রতিষ্ঠান, মৎস্য উৎপাদন, প্রাণী সম্পদ ব্যবস্থাপনা, ভূমি ব্যবস্থাপনা, বনজ সম্পদ বিশেষ করে সুন্দরবন। এই যে বাংলাদেশ কৃষি সম্পদ যেগুলো আছে এখান থেকে বিসিএস এ প্রতি বছর 3 মার্ক করে থাকে। তো এই বাংলাদেশের কৃষি সম্পদ এর ভিতরে সাব টপিক কি কি আছে এটা আপনাকে আগে খুঁজে বের করতে হবে, যেটা আমি খুঁজে দিয়েছি, আপনাদের কষ্ট করে খুঁজে বের করা লাগবে না। আপনাদের কাজ হচ্ছে শুধু প্রত্যেকটা অধ্যায় যখন পড়তে যাবেন তখন জাস্ট এইগুলো দেখবেন, কৃষিখাত ও মৌসুমটা বের করবেন আপনার যে কোনো বই থেকে। এই টপিকটা বই থেকে বের করে সুন্দর করে বেসিকটা পড়বেন। বেসিকটা পড়ার পরে ক্র্যাক এমসিকিউ যে জব সলিউশনে সবসময় বলে থাকি, এই বই থেকে দেখবেন ওখানে আলাদা করে দেওয়া আছে এই অর্থনৈতিক অধ্যায়ে যে কৃষিখাত ও মৌসুম, এই অধ্যায়টা মানে এই টপিকটা দেওয়া আছে। তখন আপনি ওর পিছনে যতগুলো এমসিকিউ আছে আপনি সবগুলো সমাধান করে নেবেন এবং ওখানে দেখবেন কিছু কিছু জিনিস সাম্প্রতিক প্রশ্ন আছে যেগুলো আপডেট করতে হবে, ওগুলো আপনি বুঝতে পারবেন যে এটা আপডেট করে নিতে হবে। তখন আপনার কী হবে, অতিরিক্ত কোনো সাম্প্রতিক প্রশ্ন পড়া লাগবে না। তো আমি 1 থেকে 9 পর্যন্ত যতগুলো অধ্যায় আছে প্রত্যেকটা অধ্যায় আমি সুন্দর করে সাব টপিকগুলো আমি বের করেছি আপনাদের জন্য, যে এই সাব টপিক এই অধ্যায়ের কোন কোন টপিকগুলো বেশি গুরুত্ব দিতে হবে এবং কোন কোন অধ্যায়গুলো পরে পড়তে হবে, আমি সেটা বের করে দিয়েছি। আপনাদেরকে যখন আমি এটা শেয়ার করবো ফেসবুকে, আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বাংলাদেশ বিষয়াবলি পড়াটা আসলে কতটা সহজ এবং কতটা গোছালো পড়াশোনা। আপনারা চাইলে এটা 4 দিন 5 দিনে খুব সুন্দরভাবে শেষ করতে পারবেন এবং আমার এই সাজেশন অনুযায়ী যদি পড়েন আপনি 30টা প্রশ্নই কিন্তু আপনি এই টপিকের ভিতর থেকেই পাবেন এবং যে কোনো বই থেকে পড়লে আপনি এখান থেকেই কমন পাবেন। ইভেন যে রিসেন্ট প্রশ্নগুলোর জন্য বড় বড় কারেন্ট অ্যাফেয়ার্স, তারপর বাজার থেকে মোটা মোটা গাইড, এগুলো কিচ্ছু পড়া লাগবে না সাম্প্রতিকের জন্য। আপনার জাস্ট এই সিলেবাসের অন্তর্ভুক্ত, আমি দেখে দেবো লাস্টে যে সাম্প্রতিক কোন কোন জায়গা থেকে পড়বেন, সেটাও কিন্তু সিলেবাসের অন্তর্ভুক্ত। বাংলাদেশ বিষয়গুলোতে যে সাম্প্রতিকগুলো আসে সেটা তো অর্থনৈতিক সমীক্ষা, তারপরে জনশুমারি, পুরস্কার, বিখ্যাত ব্যক্তির বিখ্যাত গ্রন্থ, এইগুলোই নিয়েই তো আসে। তা সেইগুলো কিন্তু আপনার সিলেবাসের অন্তর্ভুক্ত, সেটা আমি এক এক করে দেখিয়ে দিয়েছি। তো আমি বাংলাদেশ কৃষি সম্পদ, বাংলাদেশ জনসংখ্যা, এরকম প্রত্যেকটা অধ্যায়, এবং দেখেন সংবিধান অধ্যায়ে অনেকে আপনার দিয়ে দিবে যে সংবিধান থেকে প্রশ্ন আসে এই বিসিএস থেকে, কিন্তু আমি সেটা করিনি। আমি করেছি কি, সংবিধান থেকে আলাদা করে দিয়েছি। ধরেন সংবিধানের ইতিহাস একটা সাব টপিক, এখান থেকে কোন কোন বিসিএস আসছে, এখান থেকে 14, 40, 43 এবং 46তম বিসিএস আসছে। ভাগ এবং অনুচ্ছেদ থেকে এ পর্যন্ত কোনো বিসিএস এর প্রশ্ন আসে নাই, তার মানে কি এটা আপনার কাছে গুরুত্ব না, এটা আপনি বাদ দিতে পারতেছেন। প্রথম ভাগে 26তম বিসিএস, 41তম বিসিএস এবং 45তম বিসিএস আসছে এই প্রথম ভাগে। মানে অর্থাৎ আমি এই প্রথম থেকে একাদশ পর্যন্ত বের করেছি যে কোন কোন ভাগে কোন কোন বিসিএস আসছে, এবং সাংবিধানিক তফসিল, তারপরে সাংবিধানিক পদ ও প্রতিষ্ঠান থেকে কি প্রশ্ন আসছে 43 এবং 45-এ আসছে। তো এই সংবিধানের অধ্যায়টাকে আমি কিন্তু সাব টপিক আকারে ভাগ করেছি যে কোন কোন বিসিএস এইগুলো আসে। তো আপনি যখন এই অধ্যায়টা পড়বেন তখন তো আপনার এখানে অতিরিক্ত কিছু পড়া লাগতেছে না, আপনি প্রত্যেকটা টপিকই বুঝতে পারতেছেন যে এই অধ্যায় থেকে আপনার কোন কোন টপিকগুলো পড়তে হবে। তো আপনি যদি এইভাবে 1 থেকে 9টা অধ্যায় আমার দেওয়া সাজেশন অনুসারে যদি আপনি সুন্দর করে যে কোনো বই থেকে পড়ে নেন, পড়ার পরে ক্র্যাক এমসিকিউ যে জব সলিউশনটা আছে ওই জব সলিউশন থেকে ওই অধ্যায়ে যত প্রশ্ন আছে ওটা সুন্দর করে পড়ে ফেলবেন। মানে অধ্যায় বলতে কি সংবিধানটা পড়তেছেন, ওখানে দেখবেন ক্র্যাকে আছে কি প্রথম অধ্যায়, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে যত প্রশ্ন আসছে এ যাবৎকালে ওখানে সুন্দর করে সংযোজন করে দেওয়া আছে। আপনি প্রথম অধ্যায় পড়বেন বেসিক থেকে, একদম রেফারেন্স বই থেকে পড়ার পর তারপর কি করবেন, ক্র্যাক থেকে বিগত সালের সব প্রশ্ন সলভ করে ফেলবেন। এইভাবে একটা অধ্যায় থেকে শুরু করে 9টা অধ্যায় পর্যন্ত আমার যে সাজেশনগুলো দেওয়া আছে ওইগুলো পড়বেন। ইনশাল্লাহ আপনি বিসিএস সহ নিবন্ধন, ফুড আলাদা করে কোনো পড়া লাগবে না, আপনি জাস্ট এই সাজেশনটা ফলো করে নিবন্ধন, তারপর হচ্ছে প্রাইমারি, ফুড, ভূমি সহ বাংলাদেশের যত চাকরি পরীক্ষা আছে সবগুলো থেকে আপনি হিউজ কমন পাবেন, এর বাইরে থেকে কিচ্ছু পড়া লাগবে না।
তো আপনাদের জন্য এটা বের করেছি, আমি ভিডিও শেষে আমার ফেসবুকে আমি শেয়ার করবো এটা, আপনারা চাইলে এটা নিতে পারেন। আর সাম্প্রতিক নিয়ে একটা কথা বলি। দেখেন, সাম্প্রতিকের বিষয়টা আমি অষ্টম অধ্যায় সাজিয়েছি। এখানে সাম্প্রতিক থেকে আসে মূলত চলচ্চিত্র, তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যক্তি ও প্রতিষ্ঠান, গণমাধ্যম, খেলাধুলা এবং জাতীয় পুরস্কার। এদের দেখেন, খেলাধুলা থেকে 46-এ দুটো প্রশ্ন ছিল, এর আগে ছিল 21, 24, 38তম বিসিএস, 37, 35, 26তম বিসিএসে। তার মানে আমি সবসময় একটা কথা বলে থাকি যে বিসিএসের যে প্রশ্নগুলো থাকে 200টা প্রশ্ন, ওই 200টা প্রশ্নের ভিতরে মিনিমাম 180টা প্রশ্ন দেখবেন বিসিএসের বিগত কোনো না কোনো বিসিএসে আসছে, সেটা হোক 10 থেকে 34 পর্যন্ত অথবা 34 থেকে 45 পর্যন্ত, দেখবেন কোনো না কোনো বিসিএস ওইটা আসছে। তো যখন আপনি এভাবে 1 থেকে 9টা অধ্যায় ভালোভাবে বাংলাদেশ বিষয়াবলি কমপ্লিট করবেন, করার পরে যেটা করবেন, প্রিসেপ্টার্সের এই যে 10 থেকে 46 বিসিএস এর প্রশ্ন ব্যাংকটা আছে, আপনি 10 থেকে শুরু করবেন। ভুলও কিন্তু আচ্ছা, আপনি এই বইটা কেন পড়বেন? আপনি এই বইটা পড়বেন তো আপনি 10তম বিসিএস পড়লেন, দেখি তাহলে 10তম বিসিএস এর সাথে 11তম বিসিএস এর সঙ্গতি কতটুকু। এখন আপনি যদি 46 থেকে শুরু করেন, আবার 45 পড়েন, আবার 44 পড়েন, তাহলে তো আপনি বুঝতে পারতেছেন না সিকোয়েন্সটা আসলে, যে প্রশ্ন ধারা কীভাবে, তারা কীভাবে প্রশ্ন প্যাটার্ন ফলো করে। আপনি যখন 10 থেকে শুরু করবেন, দেখবেন এভাবে করতে করতে যখন যাবেন আপনার আত্মবিশ্বাসটা বাড়বেন, দেখবেন যে একই পড়া ঘুরে ঘুরে আবার আপনার সামনে আসছে এবং আপনি আবার কিন্তু সমাধান করতে পারতেছেন। আচ্ছা, জব সলিউশন থেকে ব্যাখ্যা কেন পড়বেন? আপনি সংবিধানের মূল অংশটুকু আপনি মেন বই থেকে পড়ছেন, আচ্ছা ভালো কথা। পড়ার পরে আপনার কি জব সলিউশন থেকে আবার কি ওইটা, মানে অন্য যে জব সলিউশনের কথা বলতেছি বিসিএস বাদে, ওইখান থেকে ওই একই জিনিস আবার ব্যাখ্যা সহ পড়ার কোনো দরকার আছে? যদি আপনি ওইভাবে ব্যাখ্যা সহকারেই পড়ে যান, তাহলে তো আপনি যে সারাদিন লাগবে শুধু আপনার একটা অধ্যায়ের একটা সাব টপিকই সলভ করতে, কারণ ব্যাখ্যা তো অনেক। তো আপনার যদি ব্যাখ্যা পড়তে হয়, আপনি তো প্রিসেপ্টার্স থেকে যে বিসিএস প্রশ্ন ব্যাংক 10 থেকে 46 পর্যন্ত ব্যাখ্যা পড়লে দেখবেন বাংলাদেশে যত চাকরি পরীক্ষা আছে সব ঘুরে ফিরে ওরই ভিতর থেকে আছে। আর প্রিসেপ্টার্সটা কেন বলবো, কারণ অন্য অন্য জব সলিউশনে কিন্তু 4টা অপশনে কিন্তু ব্যাখ্যা নেই। এখানে প্রিসেপ্টার্সের বিসিএসের যে 4টা অপশন থাকে, 4টা অপশন সহ ব্যাখ্যা এখানে দেওয়া। তো আপনি যদি 4টা অপশন সহ ব্যাখ্যা এখানে পড়েন বাংলাদেশ বিষয়াবলিতে, তাহলে আপনার আর কোনো জব সলিউশন পড়া লাগবে না, ক্র্যাক। তাহলে আমার ভিডিওর মূল বিষয়টা হচ্ছে আপনি আগে <clears throat> আমার যে সাজেশনের যেগুলো আছে ওগুলো রেফারেন্স বই থেকে সুন্দর করে পড়বেন। পড়ার পরে ক্র্যাক থেকে ওই বিষয়ে যে বিগত সালে যে প্রশ্নগুলো আছে ওগুলো শেষ করবেন। এরপর যখন আপনার 1 থেকে 9টা অধ্যায় ভালোভাবে শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পর আপনি এই প্রিসেপ্টর যে প্রশ্ন ব্যাংকটা আছে 10 থেকে 46 সুন্দর করে ব্যাখ্যা সহকারে পড়বেন। এখন বলতে পারেন যে ভাই এ তো অনেক দিন সময় লাগবে না, অনেক দিন সময় লাগবে না। আপনার রুটিনের উপর ডিপেন্ড করবে যে আপনি বাংলাদেশ বিষয়াবলি কতদিন সময় পাবেন। যারা অলরেডি 45 46 বিসিএস দিয়েছেন বা এক দুইবার পড়া আছে, তারা এই রুটিনটা ফলো করতে পারেন যে আপনি 2 ঘন্টা ম্যাথ করলেন সকালবেলা থেকে, আর এরপরে যে সারাদিন টাইম পাবেন যে কোনো একটা একটা সাবজেক্ট ধরে 3 দিনে শেষ করে ফেলবেন। আর যারা নতুন আছেন তারা তো আমি বলছি যে বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং ম্যাথ রেখে বাকি যে সময়টা পাবেন ওইভাবে করবেন। তো বাংলাদেশ বিষয়াবলি সর্বোচ্চ হয়তোবা 3 দিন লাগবে শেষ করতে, আর প্রিসেপ্টার্সের প্রশ্ন ব্যাংক সলভ করতে একদিন লাগবে, এই মিলে 4 দিন লাগার কথা। তো আপনারা 4 দিনে বাংলাদেশ বিষয়াবলি শেষ করবেন। এইভাবে আমার এই সাজেশনগুলো দেখে আপনারা আশা করতে পারেন এই সাজেশনের বাইরে কোনো প্রশ্ন আসবে না ইনশাল্লাহ, ওই টপিক থেকেই প্রশ্ন আসবে। এইভাবে যদি বেছে বেছে পড়তে পারেন, প্রত্যেকটা বিষয় আমি দেওয়ার চেষ্টা করব যে এই সাজেশন আকারে, তাহলে আপনার পড়া অর্ধেক কমে যাবে। ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের সেবা এভাবে করতে পারি।